রবিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের একুশ নম্বর ওয়ার্ডে দুর্গাপুজো সমন্বয় সমিতির উদ্যোগে এবং এই ওয়ার্ডের কাউন্সিলর শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় দুর্গাপুজো, কালী পুজো এবং ছট পুজো পরবর্তী প্রতি সম্মেলন অনুষ্ঠিত হয়।
যে আমরা যে কথা বলেছিলাম যে দুর্গাপুজো হচ্ছে আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব, সেই উৎসব সবাই জানেন আজ আর বাংলার মধ্যে সীমাবদ্ধ নাই। সেই দুর্গাপুজোকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছেন। একুশ নম্বর ওয়ার্ড। এবং আমরা প্রাইজের কথা এখন ঘোষণা করব না, কারণ কে কি হয়েছে আমি জানি, কারণ কয়েকদিনের মধ্যেই আমাদের সংস্কৃত লোকমঞ্চে আমরা আমাদের আঠাশটা পুজো কমিটির মধ্যে কারা সব থেকে ভালো হয়েছে সেই প্রাইজ আমরা সেখানে বিলি করব, সেটা আপনারা জানেন, আমরা প্রতিবারই করে আসছি। যে কোন দুর্গাপুজো কমিটি সমস্ত দিক থেকে ভালো তার হাতে একটা প্রাইজ তুলে দেওয়ার, এটা আমাদের কোনো ভূমিকা নাই, সবটাই তারা করে দিয়ে গেছে। আমরা সেইভাবে আমরা আমাদের অনুষ্ঠানে আমরা তাদের সেইভাবে প্রাইজ তুলে দেব। আর আমরা তো চাই, যে কথা শ্যামাদা বলল, শুধু দুর্গাপুজো নয়, আমাদের ইচ্ছা যে আমরা বর্ধমান শহরকে এমন একটা জায়গায় নিয়ে যাই, রাজ্যের প্রতিটি জায়গার মানুষ যাতে বলে যে কলকাতার পর কোন শহর, লোকে বলবে বর্ধমান শহর। সেই জায়গায় আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এই উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
যে দুর্গাপুজো কমিটিগুলো আছে তাদেরকে এবং এলাকার সম্মানীয় ব্যক্তিদের নিয়ে আমরা একটা প্রীতি সম্মেলনীর আয়োজন করেছিলাম।
অনুষ্ঠান সাম্য, সাম্যবাচক সংস্থা, আরেকটি শ্রুতি নাটক। এখন মঞ্চে আছে খুদে খুদে ছোট্ট ছোট্ট ফুলেরা।
যে প্রীতি সম্মেলন আমাদের দুর্গাপূজা, কালী পুজো এবং ছট পুজো পরবর্তী একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান।
তারা সত্যিই খুব উৎসাহিতভাবে মঞ্চে এসেছে নিজেদের পরিবেশনা রাখতে।
সেখানে আমরা শুধুমাত্র আমাদের এলাকার যারা শিল্পী আছে, নাচ গান আবৃত্তি, তাদেরকে আমরা এখানেতে তাদের যে বিভিন্ন শিল্পকলা সেগুলো তারা প্রদর্শন করছে।
আপনারা সকলে করতালি দিয়ে এবং আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ দিয়ে ওদের সহযোগিতা করবেন।
সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আজকে সন্ধ্যাটাকে অতিবাহিত করছি এবং রাত্রে আমরা একটা নৈশভোজের আয়োজন করেছি। সেই নৈশভোজে আমরা সকলে মিলে একসাথে থাকবো এবং একটা সুন্দর দিন আমরা এখানে উপভোগ করব।
প্রায় কতজন অংশগ্রহণ করছে?
আমাদের এখানে প্রায় আজকে চারশোর ওপর আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। এই সম্মেলন হচ্ছে যে সকলের মধ্যে একটা যে মিলন, সকলের মধ্যে যে একটা সম্প্রীতি, সকলের মধ্যে যে একটা ভালোবাসা, এটাকে আরো আমরা গাঢ় করার জন্য, আরো দৃঢ় করার জন্য আমরা এই ধরনের অনুষ্ঠান করছি।
এটা কোন জায়গায় হচ্ছে, কোন স্থানে?
এটা আমাদের হচ্ছে যে সিঁড়িঘাট বলে আমাদের একুশ নম্বর ওয়ার্ডের যে এলাকা, সে
আগামী দিনেও কি এরকম কর্মসূচি আরো হতে থাকে?
বললাম তো, আমার আগামী দিন এলাকায় সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমি আমার এই এলাকার মানুষকে সাথে নিয়ে আমরা চলতে চাই।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.